গত মঙ্গলবার 9ই জুলাই বিকালে আচমকাই রটে যায় একটি খবর, রাখি গুলজার গুরুতর অসুস্থ। এই খবর রটে যায় গোটা সিনে দুনিয়া জুড়ে। রাখি গুলজারের অসুস্থতার খবর রটতেই তাঁর অনুরাগীরা তাঁকে নিয়ে বেজায় চিন্তায় রয়েছেন, তাঁর স্বাস্থ্যের আপডেট পেতে চাইছেন। এমন অবস্থায় রাখি গুলজারের বিষয়ে মুখ খুললেন অভিনেতা তথা পরিচালক শিবপ্রসাদ মুখোপাধ্যায়। বুধবার 10ই জুলাই শিবপ্রসাদ মুখোপাধ্যায় পৌঁছে যান মুম্বাই। সেখান থেকে তিনি জানিয়েছেন এমন কিছুই ঘটেনি, পুরোটাই ভুয়ো খবর। একই সঙ্গে পরিচালক জানান, তাঁর সঙ্গে রাখি গুলজারের নিয়মিত যোগাযোগ আছে, কথা হয়, তাঁর কিছুই হয়নি, বরং ফিট অ্যান্ড ফাইন রয়েছেন তিনি। শিবপ্রসাদ এদিন সংবাদ মাধ্যমকে দেওয়া একটি সাক্ষাৎকারে জানিয়েছেন যে মঙ্গলবার রাতেও তাঁর সঙ্গে রাখি গুলজারের কথা হয়েছে। তাঁদের মধ্যে যে কেবল কাজের কথা হয় সেটা নয়, সব বিষয়েই কথা বলেন তাঁরা। পরিচালকের কথায় রাখি জানিয়েছেন কিছুই হয়নি তাঁর, তিনি ভালো আছেন, নাতি নাতনির সঙ্গে সময় কাটাচ্ছেন। তবে এমন খবর রটে যাওয়ায় রাখি গুলজারের যে খারাপ লেগেছে সেটা তিনি জানাতে ভোলেননি। রাখি গুলজারের অনুরাগীদের তিনি আশ্বস্ত করেন যে বর্ষিয়ান অভিনেত্রী ভালো আছেন, তাঁরা যেন দুশ্চিন্তা না করেন। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।